পেখম পেখমের বাটি দেখতে লেজ নেড়ে দিয়েছে, মানে পছন্দ। পেখমের বাটি, পেখমের বাটি পছন্দ? দেখো কেমন হয়েছে। এই দেখো একটা পেখমের বাটি আর একটা সবারই জল খাওয়া বাটি। এটা পেখমের বাটি, তাই তো? হুম পেখম, আর একটা সবাই মিলে জল খাবে। দেখো তো বুকু, পছন্দ হয়েছে কি না? তুমি পেখমের বড় দিদি বলে কথা বলো। দেখো তো বড় দিদি তো তুমি, পছন্দ হয়েছে পেখমের বাটি হিসাবে? আর এইটা হচ্ছে তোমাদের জল খাওয়ার বাটি, এটা সবারই, এটা সবারই, আর এটা পেখমের, তাই তো? দিদি পছন্দ হয়েছে? হ্যাঁ রুহি দিদি পছন্দ? ও ওই দেখো পেখমের বাটি ছেড়ে দিয়ে পেখমের কি পছন্দ দেখো। পেখমের পলিথিন পছন্দ, পেখমের বাটি পছন্দ নয়, পেখমের পলিথিন পছন্দ। ওই যে কি করছে পেখম, এটা পছন্দ হলো শেষে? বাটি পছন্দ হয়নি? ও পেখম না, দেখে নাও একটু, দেখে নাও বাটিটা, দেখে নাও। বুনির দিদির বুনির বাটি, সবাই তো তোমার দিদি, এটা তো তোমার একমাত্র বুনি, তাই না? এতদিন তুমি বুনি ছিলে, এখন তোমার বুনি চলে এসেছে। পছন্দ? কোনটা কার বাটিগুলো? কার? পেখমের। কার বলে দাও, কার বাটি এগুলো? পেখমের।
Piku.
হুম পেখম, তোমার দেখা যাচ্ছে তো বাটিতে। দেখো পেখম বসে আছে, আমার সোনা মা। পেখম চলো, তোমার মনে খিদে পেয়েছে, চলো।